আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। উদ্যোক্তা ভাইরা, আমার যে দেশি মুরগিগুলো দেখতেছেন, দেশি মুরগির ভিডিও আপনাদেরকে দেই, তো আমার সেই মুরগিগুলো দেখতেছেন, এখানে কিন্তু মুক্ত চাষ যাকে বলে, মুক্তভাবে এদেরকে খাওয়ানো হচ্ছে। এই যে দেখছেন ছেড়ে দেওয়ার কারণে এখানে যে প্রাকৃতিক ঘাস, এই ঘাসগুলো কিন্তু মুরগিরা ছেড়ে ছেড়ে খাচ্ছে। এখান থেকে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং এদের যে খাদ্য খরচ অবশ্যই অনেক কম পড়বে। যেহেতু এরা খাচ্ছে, এখান থেকে ঘাস খাচ্ছে, পোকা খাচ্ছে, যার কারণে এদের খাদ্য খরচটা অনেক কম পড়বে। আপনি যদি দেশি মুরগিতে ছেড়ে পালতে না পারেন, প্রাকৃতিক খাদ্য না খাওয়াতে পারেন, আপনি অবশ্যই হয়তো এই সেক্টরে এসে লস খেয়ে যাবেন। ইউটিউবের ভিতরে দেখলেন পঞ্চাশটা মুরগি চাষ করে বিশ হাজার টাকা কামাচ্ছে, না, এগুলো করবেন না। আপনি দশটা মুরগি চাষ করে দেখুন কতটুকু প্রফিট করতে পারেন এখান থেকে, তারপরে আপনি আস্তে আস্তে বাড়ান। আমি বারবার কিন্তু আপনাদেরকে এগুলো বলে থাকি সত্য কৃষি ইউটিউব চ্যানেলের মাধ্যমে, কারণ আমি নিজে একজন কৃষক। আপনি দশটা মুরগি পালন করে দেখুন এখান থেকে কত প্রফিট করতে পারেন। আর প্রথম যে ভুল আমার, তো আপনারা আমার মুরগিগুলো দেখছেন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, আমার কিন্তু পঁচানব্বইটার উপরে মুরগি ছিল। যে মুরগিগুলো দিয়ে আমি পরবর্তীতে ব্রুড করবো, ডিম পারবে, সেই ডিমগুলো আমি এ করবো, এমন একটা প্ল্যান ছিল। সেই প্ল্যানটা নষ্ট হয়ে গেছে আমার ভুলের জন্য। আমি কাউকে দোষ দিব না, আমি আমার নিজের ভুলের জন্য। কারণ আমি নিজে যদি এগুলো ঠিক মতো দেখতাম, ট্রিটমেন্ট করতাম, মেডিসিন খাওয়াইতাম, ভ্যাকসিন করতাম, তাহলে হয়তো হয়তো না। এগুলো কিন্তু ভ্যাকসিন করা দেখছেন, আলহামদুলিল্লাহ মুরগিগুলো অনেক ভালো আছে। তো আল্লাহ পাকের প্রত্যেকটা জিনিসের সিস্টেম আছে, ওসিলা আছে, ওসিলা তালাশ করতে বলা হয়েছে। আপনি এ করলেন না করে আল্লাহর উপর ভরসা করলেন, হবে না তো, আপনাকে ওসিলা তালাশ করতে হবে। তো মুরগিগুলো অবশ্যই ভ্যাকসিন করবেন। আমার পঁচানব্বইটা মুরগি নষ্ট হয়ে যাওয়ার কারণে, কারণ একটাই, আমি ট্রিটমেন্ট দিতে পারিনি। পরে যখন রোগ হয়ে গেছে, রানীক্ষেতের রোগ হয়েছে, আপনি কি ট্রিটমেন্ট দেবেন? আপনার কে ট্রিটমেন্ট দেবে? টিকতেও পারে নাও পারে। তো আপনারা অবশ্যই ভ্যাকসিনটা ঠিক করে রাখবেন আর এভাবে ছেড়ে পালবেন। আর সত্য কৃষি ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো তো দেখেন, আমরা সবসময় সত্যটা তুলে ধরার চেষ্টা করি। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।